একটা কথা আমি বারবার বলে থাকি, আমাদের হিসাব রাখতে হবে, সেটা হলো কাবা ঘরের ছবি এবং মদিনা শরীফের ছবি সম্বলিত জায়নামাজ। এই জায়নামাজে নামাজ পড়বেন না, এটা পরিহার করতে হবে, মনে রাখতে হবে ভাইজান। কারণ ইসলামী শরীয়তে আদবই সব, বেয়াদব ও মাহরুমে গাছ আজ লুৎফেরব। বেয়াদব হচ্ছে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এখন বেয়াদবি করলে সব শেষ। বাংলাদেশ থেকে কাবা ঘরের ডিস্টেন্স হচ্ছে প্রায় ৩,৫০০ মাইল। ৩,৫০০ মাইল কেন? যদি ৩.৫ লক্ষ মাইলও দূরে হয় কাবা, তবু কাবার দিকে মুখ করে পেশাব পায়খানা করা যায় না। এটা বুখারী শরীফের হাদিস দিয়ে প্রমাণিত, হারাম, নিষিদ্ধ। কাবার দিকে মুখ করে পেশাব পায়খানা করা হারাম, নিষিদ্ধ। কেন? কারণ এই কাবার সাথে আল্লাহ এবং তার রসুলের সম্পর্ক। একটা পাথরের ঘর, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে কাবা এবং কেবলা হিসেবে আমার আল্লাহর পক্ষ থেকে উম্মতের জন্য কবুল করে নিয়েছেন, এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে আদব রক্ষা এবং কাবার সাথে আদব রক্ষার জন্য পৃথিবীর যে প্রান্তে সে থাক, কাবামুখী হয়ে পাছা দিয়ে অথবা মুখ করে পেশাব পায়খানা করতে পারবে না। কেন? কাবা তো সামনে নেই। এই যদি কাবার সম্মান হয়, এই যদি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এবং ওনার রওজা পাকের সম্মান হয়, তাহলে সেই রওজা পাক, সেই কাবা ঘর পায়ের নিচে পিষ্ট করা আদব? বুঝবেন না, পায়ের নিচে কাবা ঘর থাকা আদব নাকি? বুখারী শরীফে হাদিসে আসছে, যে ব্যক্তি কাবার দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য তাকাবে, সঙ্গে সঙ্গে তার উপরে বৃষ্টি রহমত আল্লাহ নাজিল করবেন। তো তাহলে কাবার দিকে তাকানোটাও ইবাদত, রহমত নাজিলের মাধ্যম। তাহলে সেটা সন্তুষ্ট করে পায়ের তলে মারাবো নাকি? পায়ের তলে পারে টারে তারপর নামাজ পড়বো। যে কাবার দিকে মুখ করে ছাড়া নামাজ হচ্ছে না, সেই নামাজেই দাঁড়াচ্ছি কাবাকে পায়ের নিচে রেখে। এরপরেও আমাদের কিছু ভণ্ড মৌলবি কয় এটা আবার হলো কি হয়েছে কাবার আর ছবি। কিন্তু চিন্তা করতে হবে, আপনাকে হিসাব রাখতে হবে। আদব যদি না থাকে তাহলে তার কিন্তু ইমান থাকে না, বেয়াদবের ইমান থাকে না। বেয়াদবি করতে করতে এক সময় আল্লাহ এবং রসুলের সাথে বেয়াদবি করবে, সঙ্গে সঙ্গে সে বেঈমান হবে। বেয়াদব ইমান রাখতে পারবে না। এই জন্য আদবটা হলো সবচেয়ে বড়। আরেকটা জিনিস, গণতান্ত্রিক দেশে বাস করেন, গণতন্ত্র নিয়ে বহুত দৌড়াঝাপা করতেছেন, লাচানাচি করতেছেন। গণতন্ত্রের প্যানেল বোঝেন না? যে কোনো গণতন্ত্রের প্যানেলে আছে যে দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, যে কোনো দেশ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ছবিটা যদি কেউ পায়ের তলে পাড়ায়, তাহলে তার নামে মামলা হবে এবং জেল জুলুম হবে।
কি কথা বোঝেন নাকি? সে রাষ্ট্রদ্রোহী নামে সাব্যস্ত হবে। কেন? গণতন্ত্রে তো নিয়ে লাচালাচি করেন, গণতন্ত্রের মাইনে তো বুঝি না আমরা। তাহলে একজন মন্ত্রী রাষ্ট্রপতি চোর হতে পারে, বাটপার হতে পারে, ডাকাত হতে পারে, জেনাকার হতে পারে, বদমায়েশ হতে পারে, জালেম হতে পারে, তাগুত হতে পারে, আল্লাহ বিরোধী শক্তি হতে পারে, শয়তান হতে পারে, ইবলিসের দোসর হতে পারে, তারপরও তার ছবিটা পায়ের নিচে রাখলে জেল হবে, জুলুম হবে। তাই এদের চেয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের শেয়ারগুলি এদের চেয়ে মূল্য কম নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলি প্রশ্ন হিসাব রক্ষা করতে হবে। কাবা ঘর, মদিনা শরীফ, মসজিদের ছবি আমাদের পায়ের নিচে থাকবে না। এগুলি ইহুদিদের ষড়যন্ত্র, এগুলি খ্রিস্টানদের ষড়যন্ত্র, যে ওরা নামাজ পড়ুক কিন্তু নামাজের মর্যাদাটা যেন না পায়।